গান শোনে হেডফোনে, আরে আয় চাঁদ মামা।
বাইরে ভাই, মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির চাঁদ মামা গান দেখে রীতিমতো রেগে গেলেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা দেব। কেন রেগে গেলেন বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ঈদে রিলিজ করা হয় মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটি, আর সেই বরবাদ মুভির একটি জনপ্রিয় গান রয়েছে, গানটির নাম চাঁদ মামা, গেয়েছেন প্রিতম হাসান। এই চাঁদ মামা গানের মধ্যে মেগাস্টার শাকিব খানের পাশে ড্যান্স পারফরমেন্স করেছে ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী Nusrat Jahan. অভিনেতা দেব রিসেন্টলি একটা ইন্টারভিউর মধ্যে বলেন, এই চাঁদ মামা গানটি আমার কাছে একটুও ভালো লাগেনি, কারণ শাকিব খানের ড্যান্স পারফরমেন্স ছিল খুবই দুর্দান্ত, কিন্তু নুসরাত জাহানের ড্যান্স আমার কাছে একটু ভালো লাগেনি এবং কি নুসরাত জাহানের ড্রেস আপ গুলো আমার কাছে একটু ভালো লাগেনি। দেব আরো বলেন যে একটা মুভির মধ্যে আইটেম গান থাকতেই পারে, কিন্তু তাই বলে এত শর্ট জামা পরে ড্যান্স পারফরমেন্স করবে সেটা কখনোই মেনে নেওয়া যায় না। দেব শেষ পর্যায়ে একটা কথা বলেন যে Nusrat Jahan আমাদের কলকাতা বাংলা ইন্ডাস্ট্রির মান সম্মান ডুবিয়ে ফেললো। সো দর্শক, জনপ্রিয় অভিনেতা দেবের এই মতামতটি কি যৌক্তিক নাকি অযৌক্তিক সেটা অবশ্যই আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আর মেগাস্টার শাকিব খানের এই চাঁদ মামা গানটি আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।